কিরে তুই আবার আইছ?
ভাই জানো না আমার নাম মানিক, মানিক নাম হয়ে যায় পিনিক। এই বেটা তুই চান্দা দিতি না।
ওই পিস্তলটা দে, সিগারেট দে। চান্দা দিতি না মানে তুই?
ভাই দিমু দিমু, ভাই আমার ভুলে গেছে, দিমু।
মনে থাকে যান, মনে থাকে, চান্দা দিয়ে দিবি টাইম মতো।
সবকিছু দেখে শুনে রাখতে হইব।
হ্যাঁ বস।
আর বর্তমানে এলাকার ভিতরে অনেক কিছু চাল্লি বাল্লি বাইরে গেছে, খুদছুত খাওয়ার লেগে আর কি, ঠিক আছে?
জি বস।
এগুলা যে কোনো মুহূর্তে যে কোনো সময় অ্যাটাক করতে পারে। রকি ভাইয়ের খামার দায়িত্ব দিছে আমারে, একটু দেখে শুনে রাখতে হইব। তোমাদেরকেও দায়িত্ব দিলাম, তোমরা একটু দেখে শুনে রাখো। আর ওই চাল্লি বাল্লি আইলে ওইগুলোর একটু অ্যাটাক দিতে।
রংবাজি গাদ্দারি তোর স্বভাব, তাই বলে আমার লয়ে করবি মান।
এই এনে কাজ বন্ধ। কে কেডা রে? এই সব দল করলাম, সব বাইরে।
ও মাগো,
তুই কেডা রে? এই জায়গার কাজ বন্ধ করা সমস্যা কি?
বাইরে ছিলেন না ভাই, গাওরা মানিক।
কি এর গাওরা মানিক?
এই তুই আমারে চিনস না?
কাজটা কিন্তু ভালো হইতাছে না।
এই বেটা বালার জুইরা এই আজকের পর থেকে এই জায়গা আমার, যা তোর এই বারা বার কর, বারা বেটা বার কর, বারা।
ভাই মারমু, ভাই মারমু, ঠিক ভাই মারমু নাকি?
এই সব বাইরে।
ভাই ওঠেন ভাই।
তোরে দেখালো মো, তোরে দেখালো মো, রকি ভাইয়ের জায়গায় হাত দিছস।
এই ভাই থাক, যা তুই দেখা লইস।
রকি ভাইরে বলিস মানিক ভাই জায়গা দখল করে নিছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ফিশারি থেকে তো নয়া কি মাস্তান জানি আইছে, আমগরে তো গার্ড ধরে ধাক্কা দিয়া বাইর করে দিছে, কি জানি নাম ওর।
ওই যে ভাই নয়া মাস্টার হইছে আপনার গাউরা মানিক, ওর গ্যাং নিয়ে আইছে।
আমগরে মাইরা ধরে গেট মেট তালামালা দিয়ে আমগরে বাইর করে দিছে ধাক্কা দিয়া।
কি করছো তো বড় সাহস তার? কি এই খোলাটা? তারা বিষয়টা দেখতেছি, গুরুবের সাথে তাহলে এখনই কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গুরু ভাই বাসায় আছে?
ভাই বাসায় আছে, আপনার বাসায় আমি দায়িত্ব দিতেছি। আসসালামু আলাইকুম গুরু ভাই, আপনার সাথে রকি ভাই দেখা করতে আইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ওরা বসতে বলো, আমি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রকি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, তেমন একটা ভালো নাই। এক খানকির পোলায় নাকি আমার মাছের ঘের দখল করতে চায়, ও নাকি নতুন মাস্তান হয়েছে।
আচ্ছা ঠিক আছে। রবিন কি রে সে?
ভাই ওই যে গাউরা মানিক ওই দিন যে আসছিল দোয়া নিতে।
ও আচ্ছা।
ভাই এটা আমাদের দলের লোক।
ভাই আপনার দলের লোক মানে?
রকি তুমি চিন্তা করো না, বিষয়টা আমি দেখতে।
ভাই ও আপনার লোক হোক আর যার লোকই হোক, ওকে আমি দেখে নিব।
এই রকি শোন, বস এদিকে আয়, মাথা গরম করিস না, বিষয়টা আমি দেখতে।
ভাই আপনি কি করবেন জানি না, কিন্তু ওরে আমি খাইছি। এই চল।
এই রকি শোন, রাত চলেই গেলি, বিষয়টা আমি দেখতেছি, মাথা গরম করিস না।
দখলদারিত্বের গ্যাঞ্জামটা যে করলাম, গুরু ভাইরে যে জানাইলাম না, জানান দরকার করে।
হ্যাঁ একটা কল দে।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন গুরু ভাই?
আছি আল্লাহ রাখছে, ভালো আছি।
এই তো ভাই আছি আর কি। ভাই একটা তো আকাম এখন ভাই আপনি শুনছেন কিনা জানি না, আমি তো ফিশারি দখল করছি ভাই।
কি করছে আমার জিজ্ঞাসা করা ছাড়া তোমরা এগুলি করছো কেন?
ভাই একটা ভুল করে লাইছি ভাই, এখন আপনি তো ভাই আছেন, আপনি ছাড়া তো ভাই আমগো কোনো গতি নাই। আপনি ভাই একটু বিষয়টা দেখেন ভাই।
ঠিক আছে, বাসায় আসো, দেখা করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই চল ভাইয়ের বাসায় যাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কি খবর তোর? বস। এই গৌরা, তুই কি রকিরে চিনস?
জি বস।
রকি আমার লোক, তুই কি জানস? তাই নয় আমার কোনো প্রার্থী নাই, প্রতি বছর রকি প্রার্থী দেয়।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, এই বছর থেকে 4 নাম্বার আপনার, ওইখানে আর কোনো রকি টকির প্রার্থী টার্থী আসবো না ভাই। প্রয়োজনে আপনার জন্য জীবন দিয়ে ফেলাম। 4 নম্বরে আর কোনো প্রার্থী নাই। এই 4 নম্বরের প্রার্থী কে রে?
4 নম্বর প্রার্থী আমরাই।
এখন থেকে ভাই আমরাই আপনার লোক, আমরা ওইখানে প্রার্থী দিলাম ভাই। আপনি শুধু আমার জন্য একটু দোয়া করে দেন। ঠিক আছে ভাইয়া। ভাইয়া সালাম কর, সালাম কর ভাইয়া, সালাম কর। ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কোনো মার্কা আছে রে? কোনো মার্কা আছে রে? কোন মার্কা? আরো জোরে, আরো জোরে। কোনো মার্কা আছে? কোনো বাচ্চা আছে রে? কোনো বাচ্চা আছে রে? ওই থাকলে ভালো, আরো জোরে। মার্কা কাউসার ভাইয়ের মার্কা, মার্কা আছে রে? মার্কা আছে রে? ওই কোন মার্কা? আরো জোরে।
এই, তুই চিনস আমারে? আমি তিনবারের মতো নির্বাচিত মেম্বার, আমি রকির লোক।
এটা দেখছস, একবার বেড়া ফুটা করে হলাম। তুই রকির লোক মানে? আজকের পর থেকে এই এলাকা গাউরার, এই নির্বাচনের প্রার্থীও গাউরাই দিব, এখানের সবকিছু আমার। তিনবার হ আর চারবার হ, একবারে মনে কর খাইয়া ফেলামু। যাই তুই রকিরে বলবি, যা বেড়া।
দেখা দেবো তুই কার উপর হাত তুলছস।
যা।
বস, রকি ভাই আসতেছে।
আসতে দাও, আসুক।
এই তোরা কোনো কথা বলবি না, যা বলার সব আমি বলবো। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বড় ভাই বলেন, গার্ডিয়ান বলেন, নেতা বলেন, সবই আপনারা মানে, কিন্তু আপনি এটা কি করলেন? শুনতেছি কান কথায় আমার প্রার্থী বসায় নাকি আপনি নিজে প্রার্থী দিয়েছেন গৌরবানিকের দিয়া।
এই রকি, প্রতি বছর তো তুই প্রার্থী দিস, এবার আমি আমার পছন্দের প্রার্থী 4 নম্বর ওয়ার্ডে দিছি, মানিক খুব রিকোয়েস্ট করছে।
ভাই, গৌরমানিক আমার মাছের ঘের দখল করলো, আপনাকে জানাইলাম। এখন আমার প্রার্থী পর্যন্ত সে বসাই দিল।
নিয়ে তুই কোনো কথা বলবি না।
ভাই, কাজটা কিন্তু ভালো করেন নাই, তবে আমিও ওরে দেখে নিবো। ওর আমি টেবিল টেনিস খেলবো।
আরে যাবে না, যা, তুই কি করতে পারস দেখ নে।
হ্যাঁ দেখেন, আমি যদি কিছু করতে না পারি আমার নাম রকি না।
আরে শালা, মেজাজটাই চড়া করে দিয়া গেল। এই cigarette they.
Max VIP hospital private and digital diagnostic centre. আমাদের সেবা সমূহ ডিজিটাল এক্স-রে,
বিদেশগামী ও হজ যাত্রীদের মেডিকেল চেক আপ,
24 ঘন্টা রোগী ভর্তি,
নর্মাল সিজার,
কসমেটিক সিজার,
কম্পিউটারের সাহায্যে কিডনির পাথর operation. Max VIP hospital private and digital diagnostic centre, Nahar plaza, Narayanpur Paschim Bazar, bus stand, Matlab Dakshin, Chandpur.
ভাই, গাউরাই তো যে অবস্থা শুরু করছে ভাই, এখন তো আমগো অস্তিত্ব ধরে রাখতে হলে কিছু একটা করতে হইবো ভাই। এখন কি করবেন বলেন?
কথা ঠিকই বলছিস, চল এখনই অ্যাকশনে যাবো, গাউরারা আজকেই অ্যাটাক করবো।
হ্যাঁ ভাই, আর বসে থাকার সময় নাই, তাহলে চলেন। রকি ভাইয়ের সাথে চল, আজকে তোরা গ্যাং দেখতেছি।
তুই জানো
এই বেটা, তুই জানোস তুই কার সামনে বসে কথা বলতেছস? রকি ভাই, রকি ভাই।
রকির সামনে গাউরামানিকের নাম লস তুই। গাউরারে বলিস নেক্সট টাইম ওরে যদি আমার কাজে কোনো বাধা দিতে আসে তাহলে কিন্তু আরো ফালাই দেবো। আজকে ট্রেলার দেখা গেল।
সবাই চল।
এ তোকে কি খোঁজ খবর? টাকা টোকা কি সব চান্দা মান্দা ঠিকঠাক মতো আইতাছে?
ভাই সব জায়গাতে চান্দা ঠিকঠাক মতো আয়, কিন্তু এক জায়গায় চান্দা নাকি দিব না, ওর উপরের লেভেল পর্যন্ত হাত আছে ভাই।
ওই কোন আলার মনে তার আত্মা সব কাইটা ফেলামু। আর বাকি সব জায়গায় শোন, আমাদের নিজস্ব লোক থাকতে হইব। মিন্দাই দিবি মানে পুরাই একবারে পিতলের ক্যাপসুল খাওয়াই দিবি, চিরতরে খাওয়াই দিবি। যা হওয়ার আমি দেখবো মনে।
কিরে রকি, আমি তোর কথায় নির্বাচনে নামলাম, আমারে দুধের পোলা পাই না এসে হুমকি দেয়। হ্যাঁ, তোর কিছু যদি করার থাকে কর, আর না করলে আমারটা আমি দেখবো।
বলেন কি ভাই, কুত্তা শিক্ষায় কাজ হয় নাই, এইবার তো সে আমার ইজ্জতে হাত দিছে, এইবার তারা ছাড়বো না ভাই, আপনার কোনো টেনশন নেবেন না, আপনার প্রতিশোধ আমি নিতেছি।
আচ্ছা ঠিক আছে
ভাই, এবার আপনার সাথে আমরা আছি, লাগলে এবার।
এই পোলাবান সব খবর দে, আস্তান আজকে এটা দিব।
ঠিক আছে ভাই।
তুই কার মাথায় পিস্তল ঠেকাইছস তুই জান?
নামলস তুই চিনস আমারে?
আলাইসাল্লামের পছন্দের খাবার ছিল মাশরুম। মাশরুম সম্পূর্ণ উপকারী একটি খাবার। মাশরুম আমরা যত বেশি খাবো তত আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো। মাশরুম হালাল একটি খাবার, তাই মাশরুম খান, সুস্থ থাকুন।
ভাই, দিন দিন তো গাগরা মানিকের গ্যাং বড় হয়ে যাইতাছে, আমার কথা যে কোনো মুহূর্তে যে কোনো সাবধান থাকতে হইব।
ঠিক আছে তো তোমরা সবাই সতর্ক থাকো, কোন সময় মায়ের উপরে পড়ে যাবো। তুই কার মাথায় পিস্তল ঠেকাইছস তুই জান?
রংবাজি গাত্তার আমি বুঝলাম তোমার স্বভাব, এই জন্য আমগো লগে করবা। <laughs> চোখের গরমে মুত্যা দিবি হাউয়ার পোলা।